যারা এইখানে উপস্থিত হয়েছেন, টাঙ্গাইলের অত্যন্ত সুনামের সাথে যারা ব্যবসা করছেন সেসব ব্যবসায়ীবৃন্দ। ব্যবসা, আমাদের নবীজি কিন্তু ব্যবসা করতেন এবং উনি বলে, ওনার একটি উক্তি আছে ব্যবসায়ীদের উদ্দেশ্যে, উনি বলেছেন, সৎ এবং বিশ্বস্ত ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের কাতারে থাকবেন। একজন ব্যবসায়ীদের তাহলে মর্যাদাটা কিন্তু অনেক বড় ইসলামের দিক থেকে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে আপনাদের সামনে আমি কথা বলতে এসেছি। মূলত নির্বাচনকে সামনে রেখে আগামীর বাংলাদেশ আমরা কিরকম বাংলাদেশ দেখতে চাই, এটা কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটি মানুষ পাঁচই অগাস্টের পরে মানুষের কিন্তু একটা উপলব্ধি আসছে যে সবাইকে মিলে এই দেশটা ঠিক করা উচিত এবং সবার অধিকার নিশ্চিত করা উচিত। অন্যায়ভাবে কেউ যাতে কোনো দিন হ্যারাসমেন্ট না হয়, অন্যায়ভাবে কারো উপরে যাতে তার অধিকার হরণ না করা হয়, রাষ্ট্র যাকে যাতে সকলকে নিরাপত্তা দেয় সমানভাবে, এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষের চাওয়া। আমাদের চেয়ারম্যান সাহেব দেশনায়ক তারেক রহমান, ওনার বক্তব্য যদি আপনারা শুনেন, খেয়াল করেন যে উনি যে তিনশো ফিটে সতেরো বছর আসার পরে ওনার মা কিন্তু হসপিটালে ছিলেন মৃত্যু শয্যায়। একদিক দিয়ে ওনার মা, আরেক দিক দিয়ে দলীয় প্রধান, দুই দিক থেকে যদি আপনি বিবেচনায় নেন তাহলে সতেরো বছর পরে একজন মানুষ তার মা মৃত্যু শয্যায়, তিনি দেশের মানুষের উদ্দেশ্যে, তিনি নিজেও নির্যাতিত, উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করছেন। তিনি কিন্তু কারো বিপক্ষে কোনো কথা বলেন না। উনি পিছনের বিষয়গুলি উনি নিজের বুকে যন্ত্রণা, দুঃখ, কষ্ট বুকে ধারণ করেছেন, ধারণ করে দেশকে বুকে ধারণ করে সামনের দিকে সবাইকে নিয়ে পথ চলার অঙ্গীকার ব্যক্ত করেছেন।
উনি কিন্তু বলেছেন যে আমি সকলকে নিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাই এবং এই দেশটিকে মিলেমিশে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন। উনি সেই জন্য কয়েকটা স্লোগানও দিয়েছেন যে ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে, এই দেশটি আমাদের সবার। তো আমি বলতে চাই, ভোট দিব ধানের শীষে, টাঙ্গাইল সদর গড়ব মিলেমিশে ইনশাল্লাহ। উনি কিন্তু এই যে আমাদের বিএনপির বর্তমানে একটি নির্বাচনী কিন্তু স্লোগান রয়েছে যে দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশকে বুকে ধারণ করে তিনি পথ চলতে চেয়েছেন, সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন উনি। কাজেই এই দেশটি আমাদের সবার, সবাইকে মিলেই আমাদেরকে এই দেশকে এগিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে ব্যবসায়ী যারা, তাদের একটি একটা বড় ভূমিকা রয়েছে, কারণ বাংলাদেশের অর্থনীতি সচল রাখে ব্যবসায়ীরা। সেই দিক থেকে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই আপনারা যাতে সঠিকভাবে ব্যবসা করতে পারেন সেই পরিবেশ তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমরা যারা রাজনীতি করি, দেশের নেতৃত্ব দেয় যে যেই দল বা যিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন, তারই কিন্তু দায়িত্ব ব্যবসায়ীদের ব্যবসা পরিবেশ যাতে ঠিক থাকে, ব্যবসায়ীরা যাতে নিরাপদে ব্যবসা করতে পারে, সেই ঠিক রাখা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। তো আমি এইটুক বলতে পারি আল্লাহর রহমতে, বিএনপি কিন্তু ব্যবসায়িক বান্ধব দল। বিএনপি যখন রাষ্ট্রের দায়িত্বে থাকে তখন কিন্তু ব্যবসায়ীরা তুলনামূলকভাবে ভালো থাকে। আপনারা নিজেরাই ব্যবসা করেছেন, নিজেদের অবস্থান বিবেচনা করলে আপনারাই আমার চাইতে ভালো বলতে পারবেন। কাজেই আগামী দিনে আমি বলতে পারি এই টাঙ্গাইলের ব্যবসায়ীরা ব্যবসার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, আমি যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, আমি প্রত্যেকটি ব্যবসায়ী যাতে নিরাপদে ব্যবসা করতে পারে সেই ব্যাপারে আমি পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, বর্তমানে বিভিন্ন দল এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে দলটি এই মুহূর্তে মানুষের নজর কেড়েছে, তাদের ভূমিকা, বিতর্কিত ভূমিকা, বিতর্কিত কথাবার্তা ইদানিং কিন্তু মানুষের নজর কিন্তু কেড়েছে। তাদের ভোট চাওয়ার পদ্ধতি নিয়েও কথা বলছে বিভিন্নভাবে। আমি যখন চর এলাকায় যাই বা গ্রামের অঞ্চলে যাই, তখন অনেকেই বলে, মা বোনরা বলে, আলিমের নাম করে ডাকে, এরপরে কাউকে কোরআন শরীফ ধরিয়ে ওয়াদা করায়। যারা এই কাজটি করে, কোরআন শরীফ তো আল্লাহর কালাম, আমরা পাক পবিত্র হয়ে আমরা কোরআন শরীফটি ধরি। এখন আমি জানি যে আরেকজন পাক পবিত্র আছে কিনা, আমি কিন্তু জানি না। আমি যদি তাকে দিয়ে সেটি ধরাই, আমি নিজেও গুনাহ করছি, অন্যকেও দিয়েও গুনাহ করাচ্ছি। তাহলে এরা কি ইসলাম হতে পারে? এদের ঈমান আমান ঠিক থাকতে পারে? কাজেই এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। ইদানিং একটা ভয়ঙ্কর কথা বলেছেন ওনাদের আমির, এবং আমরা কিন্তু সর্বোচ্চ বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নারীদেরকে কিন্তু সম্মান করে, কারণ ওনারা মা, কারো না কারো মা ওনারা। সেই নারীদেরকে নিয়ে ওনারা ভয়ঙ্কর কথা বলেছে যে তারা কর্মজীবী নারী, তাদেরকে নিয়ে একজন খারাপ বলতেও আমাদের বিষয়টা মুখে বাজে যে কিভাবে বলতে পারে একজন এই অবস্থায় থেকে যে নারীদেরকে একজন পতিতার সাথে তুলনা করেছে। আমরা ধিক্কার জানাই এই সমস্ত মানসিকতাকে, কারণ এই সমাজে নারীরা অনেক বেশি, কিন্তু ইদানিং নারীরা অনেক আগানো, অর্ধেক কিন্তু নারী। বাংলাদেশের যদি ভোটের দিক দিয়েও আমরা চিন্তা করি, অর্ধেক কিন্তু নারী। এই নারীদের কথা চিন্তা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছে। এখন কিন্তু আমাদের মারা বোনেরা অনেক বেশি অগ্রগামী। আপনি পড়ালেখার ক্ষেত্রে যান, রেজাল্টের ক্ষেত্রে যান, নারীরা কিন্তু অনেক আগানো।
এইবার বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি কিন্তু আমাদের একত্রিশ দফায় বলেছেন যে বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হতে পারে, প্রত্যেক ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দিবে। এই ফ্যামিলি কার্ডটা কিন্তু নারীদের নামে থাকবে, অর্থাৎ মাদের নামে থাকবে। এটা নারীর মর্যাদা বৃদ্ধির জন্যই বিএনপির এই সিদ্ধান্ত। অধিকাংশই সরকারের পক্ষ থেকে যখন কোনো বরাদ্দ হয়, অধিকাংশ বরাদ্দ এ পর্যন্ত নারীরা বরাদ্দ পেয়েছে এরকম কোনো ঘটনা কিন্তু ঘটে নাই, সব পুরুষরা পেয়েছে। এই প্রথম বিএনপি সিদ্ধান্ত নিয়েছেন যে ফ্যামিলি কার্ডটা ওই ফ্যামিলির মাদের নামে থাকবে। কাজেই আগামীর বাংলাদেশটি আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান মহোদয় এই দেশটাকে সকলকে নিয়ে গড়ে তোলার যে প্রত্যয় ব্যক্ত করেছেন, আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা চাই। আমি নিজে এই টাঙ্গাইল সম্পর্কে দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা কর্মসংস্থানের কথাও বলেছি যে এক কোটি যুবকের কর্মসংস্থান দেব বিএনপি। আর আমি আপনাদের সন্তান হিসাবে, আমি আকুরটাকুর পাড়ার ছেলে, ওই জায়গায় আমার জন্ম, প্রাইমারি স্কুল হাই স্কুল শেষ করে আমি ঢাকায় লেখাপড়া করেছি সিটি কলেজ, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি ঢাকাতেই, ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছি, যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব আমি পালন করেছি। রাজনীতি করার সুবাদে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমার বিচরণ করি নাই, এমন কোনো থানা নাই যেই জায়গায় আমি যাই নাই। সকল জেলা থানায় যাওয়ার পরিপ্রেক্ষিতে আমার নিজের মধ্যে উপলব্ধি হয়েছে যে টাঙ্গাইল, ঢাকার পাশে টাঙ্গাইল যেভাবে উন্নত হওয়ার কথা সেই রকম কিন্তু উন্নত হয় নাই। তাই কি আছে? গতকাল আমাদের চেয়ারম্যান মহোদয়ের সামনে আমি কয়েকটা বিষয় তুলে ধরেছিলাম যে একটি ইকোনমিক্যাল জোন করা টাঙ্গাইলে, টাঙ্গাইলের একটি এই পৌরসভাটি সিটি কর্পোরেশনের আওতাভুক্ত করা, চর অঞ্চলের বেড়িবাঁধ নির্মাণ করা, মাহমুদনগর কাশীনগরের ব্রিজ নির্মাণের কথা বলেছি এবং সাদক বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় রূপদানের কথা বলেছি। উনি প্রত্যেকটাতেই এগ্রি করেছেন এবং করার ক্ষেত্রে এবং একটি আধুনিক হাসপাতাল, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এই টাঙ্গাইলে প্রায় হাসপাতালের অবস্থা সবচেয়ে খারাপ, আপনারা তো সবাই কম বেশি জানেন। ভালো রোগী যদি যায়, মানে একটা রুগী যদি যায়, একটা রোগ নিয়ে যাবে, দশটা রোগ নিয়ে সে বাসায় ফেরত আসবে, এইরকম পরিবেশ। আমি আধুনিক একটা হাসপাতালের কথাও বলেছি, উনি প্রত্যেকটাই এগ্রি করেছেন এবং বলেছেন বিএনপি নির্বাচিত হলে এই বিষয়গুলি ব্যবস্থা নিবে। আমি নিশ্চিত যে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আল্লাহর রহমতে, এবং আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এই প্রত্যেকটা বিষয় আমি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আর আমি যেহেতু ও আরেকটা বিষয় আমি বলেছি, পর্যটন কেন্দ্র যদি বেড়িবাঁধ হয় চরাঞ্চলের, চরাঞ্চলে কিন্তু পর্যটন কেন্দ্র গড়ে ওঠা সম্ভব নদীর পাশে। আর আপনাদের ইসে যেতে হবে না, এই কক্স বাজার যেতে হবে না, সিলেটে যেতে হবে না, আল্লাহর রহমতে বাড়ির কাছেই সেই ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। কারণ আমাদের যমুনা নদীটা কিন্তু কোনো অংশে কম না, এটা যদি আমরা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে এইটাকে ঘিরে একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠা সম্ভব। আগামী দিনে আমার যেটি আমি বলছিলাম যে কর্মসংস্থান নিয়ে আমি কাজ করতে চাই এই টাঙ্গাইলে। আমি এমনভাবে কাজ করবো ইনশাল্লাহ এই টাঙ্গাইলে যাতে কোনো যুবক, কোনো তরুণ বেকার না থাকে, সেইভাবে কাজ করবো ইনশাল্লাহ। আমি আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আমি সহযোগিতা চাই আপনাদের। আমি এই কাজগুলি করতে চাই। টাঙ্গাইলের শিক্ষা ব্যবস্থা নিয়েও আমি কাজ করব, ক্রীড়াঙ্গন নিয়েও কাজ করব। কারণ এক সময় এই টাঙ্গাইলকে ক্রীড়ানগরী বলা হতো। অধিকাংশই ফুটবলাররা ঢাকার মাঠে প্রায় জাতীয় টিমে নয় থেকে আট থেকে নয় জন প্লেয়ার খেলতো। আর এখন কিন্তু এই স্টেডিয়ামের দিকে কেউ তাকায়াও দেখে না। আমরা যখন থ্রি ফোরে পড়েছি, আমার মনে আছে সিক্স সেভেনে, তখন কিন্তু আমরা পঞ্চাশ পয়সা করে টিকিট কেটে খেলা দেখতে যাইতাম। এখন এই স্টেডিয়ামের দিকে কেউ তাকায়াও দেখে না। কাজেই এই খেলাধুলার সঠিক চর্চা না থাকার কারণে মাদকের দিকে কিন্তু মানুষ ঝুঁকে যাচ্ছে। মাদকের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা এই টাঙ্গাইলে। আপনারা কতটুকু জানেন, আমার কাছে যেটি মানে ধরা পড়েছে, চোখে পড়েছে যে ভয়াবহ অবস্থা মাদকের।
এই মাদক হতাশা থেকে মানুষ মাদকের দিকে ধাবিত হয়, সেই জন্য আমরা কর্মসংস্থানের কথা বলেছি, আমাদের নেতা বলেছে আমি মাদক নির্মূলের জন্য কাজ করব। আমি যে কয়টি কথা বলেছি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এবং কিশোর গ্যাং মুক্ত নিরাপদ টাঙ্গাইল করব সকলকে নিয়ে। আমি একটি নতুন নিরাপদ আধুনিক টাঙ্গাইল করব ইনশাল্লাহ। সকলের সার্বিক সহযোগিতা। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, দয়া করে আপনারা আমার জন্য নয়টা দিন কাজ করবেন। আমি একজন ব্যক্তি, আমি এই শহরেরই সন্তান, আপনাদেরই কারো ভাই, কারো ছোট ভাই, কারো বড় ভাই, কারো সহপাঠী, কারো খেলার সাথী, কারো পড়ার সাথী। আমার শৈশব কৈশোর এই শহরেই কেটেছে। আপনাদের এই সন্তানের জন্য আপনারা নয় দিন আমার জন্য কাজ করবেন। আগামী বারোই ফেব্রুয়ারি মাত্র নয় দিন আর আমরা প্রচারণা করতে পারবো, এরপর দুই দিন তো গ্যাপ, এরপরে ভোট। এই কয়টা দিন আপনারা আমার জন্য করবেন, আমি ইনশাল্লাহ আগামী পাঁচ বছর আপনাদের সেবা দেব, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আরো অনেকগুলি প্রোগ্রাম রয়েছে। প্রার্থী হিসাবে সবার কাছে যেতে হয়, সবার মন জোগাতে হয়, কাজেই সব প্রোগ্রামে সবাই প্রত্যাশা করে আমি উপস্থিত থাকি। আমি সকলের কাছে আবারও আন্তরিকভাবে আমাকে আপনাদের সাথে মত বিনিময় করার সুযোগ তৈরি করে দিয়েছেন। আমি আপনাদের কাছে আবারও ভোট প্রার্থনা করছি এবং আপনাদের আত্মীয় স্বজনদেরকে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আমি কিন্তু চার লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের কাছে যেতে পারবো না, আমার পক্ষ থেকে আমি সালাম পৌঁছানোর চেষ্টা করছি। অনেকেই হয়তো আমার মোবাইলের মাধ্যমে সালাম কি পেয়েছেন, কেউ কেউ অনেকেই পেয়েছেন, অধিকাংশই পাচ্ছেন। আমি সবার কাছেই দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যেও এই যে জামাতি ইসলাম গুপ্ত সংগঠন, এরা ডিভাইসে ঢুকে ট্রু কলারে আমাদের নামে, আমি এ পর্যন্ত পনেরো বার নাম্বার চেঞ্জ করিয়েছি যারা এই দায়িত্ব পালন করতেছে আমার এই এস এম এস দেওয়ার ক্ষেত্রে। ওরা ট্রু কলারে গিয়ে উল্টাপাল্টা নাম লিখে দেয়। এই ব্যাপারে সতর্ক থাকবেন। ওরা মানে মানসিকভাবে তারা অনেক বেশি অনেক বেশি খারাপ লোক। কারণ নারীদের নিয়ে ওদের আমির যে কথা বলেছে, এখন বলে কি যে আমার আইডি হ্যাক হয়েছে। প্রথমে তো বলে নাই। আমাদের আইডি হ্যাক হলে আমরা কি করি? জিডি করি। আমি পাঁচবার এই টাঙ্গাইল থানায় জিডি করেছি, আমি না। কই জিডি তো করেন নাই, আপনি করেছেন? করেন নাই। যখন তোপের মুখে পড়েছেন তখন এরা পিছন পিছু হটেছেন, কথা ফেরত নিয়েছেন। কাজেই আগামী দিনে এদের ব্যাপারে সর্বোচ্চ আপনারা সতর্ক থাকবেন এবং নির্বাচন নিয়ে সামনে তাদের ষড়যন্ত্র থাক থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই ব্যাপারেও সর্বোচ্চ সজাগ থেকে আমাদের পথ চলতে হবে। ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে একটি আধুনিক পরিবর্তনশীল নতুন টাঙ্গাইল ইনশাল্লাহ আগামী দিনে আপনাদেরকে উপহার দেব, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আজকের এই অনুষ্ঠানের সভাপতি বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, যিনি অত্যন্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠানটি সফল করেছেন।